মাশাআল্লাহ, এটা টুকটাকের দানাদার গাওয়া ঘি। আর এই ঘিটা সরাসরি দুধ থেকে ক্রিম বের করে ক্রিমটা জাস্ট আগুনে জাল দিয়ে তৈরি করা হয়েছে। এর মধ্যে আর কোনো কিছুই করা হয়নি। এটা সম্পূর্ণ colour free, chemical free, preservative free এবং ফ্লেভার ফ্রি। আমরা বিগত প্রায় চার বছর যাবৎ এই দানাদার গাওয়া ঘিটা তৈরি করে সারা বাংলাদেশে যারা খাদ্য সচেতন, স্বাস্থ্য সচেতন, যারা রন্ধনপ্রেমী আছে তাদের হাতে হাতে কিন্তু পৌঁছে দিচ্ছি। ঠিক এমনভাবেই চমৎকার প্যাকেজিংয়ে আমাদের ঘিগুলা সারা বাংলাদেশে ডেলিভারিতে যায়। আর এই ঘিটা আপনি চাইলে শুধু শুধু খেতে পারবেন। এই দানাগুলো খুব সুন্দর একদম ফিল করতে পারবেন আপনি মুখের মধ্যে। তবে এটা গরম পেলেই কিন্তু দানাগুলো গলে যাবে, কারণ এটাই হচ্ছে ঘিয়ের ধর্ম, যেটা ঠান্ডায় জমে যাবে এবং গরমে গলে যাবে। তো যারা একটা খাঁটি অথেন্টিক ঘি খুঁজছেন তারা কিন্তু চাইলে নির্দ্বিধায় নিশ্চিন্তে টুকটাকের এই ঘিটা নিচে দেওয়া বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। চাইলে ফোন কল করতে পারেন hotline number zero nine six one three six five double seven double five এই নাম্বারে।